হ্যালো গাইস, তুই হাসছিস কেন? Why you funny?
Fun.
Fun করছে। এই ফার্স্ট টাইম লাইভে এলাম, তা আবার ইউটিউবে। সো কেমন লাগছে একটু সবাই জানিও। এখানে আবার একটু জুম করলে বেশি জুম হয়ে যায়, মানুষ অলরেডি ভয় পেয়ে যাবে।
এই সুধাদির কি খবর?
এটা নর্মালি I look করেছি, নর্মালি I লুক করেছি,
সুধাদি ফোনও করে না, কথা বলে না। সুধাদি কি হচ্ছে কি না হচ্ছে কি?
জানি না। এটা সুন্দর I look করেছে, দেখো তোমরা। একটু ক্রিয়েটিভ লুক করতে চেয়েছিলাম, বাট খুব একটা আমার ছোট চোখ বলে অতটা হয়নি। আর রেড লিপস্টিক নিয়েছি, সাথে এইচডি makeup আছে।
আমার
দেখতে পেয়ে তোমাকে আমি ক্লোজ দিয়ে দেখাচ্ছি।
গল্প রয়েছে।
আমার গালে লোম থাকা সত্ত্বেও আমি অতটা ক্লোজ দিয়ে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে চোখ, এটা হচ্ছে I look. দেখো তোমরা সবাই আই লুকটা একদম জুম করে দেখিয়েছি, দেখো। আর আমার ভুরুটা অনেকটা মোটা বলে আমি জাস্ট ইয়ে দিয়ে ফিল করেছি, জাস্ট আর কিছু না।
क्या होगा मेरा यार।
আর হালকা লাল লাল লিপস্টিক দিয়েছি। ইনস্টাগ্রামে শর্টসও বানিয়েছি, অনেক ট্রান্সফরমেশন ভিডিও দিয়েছি। জুম করলে দেখতে হবে আমার এইগুলো দেখা যাচ্ছে, এখানে গোলগুলো দেখা যায় মোটামুটি। সো আজকের জন্য এই পর্যন্ত। আবার কোনো সময় লাইভ এলে পুরো টিউটোরিয়াল নিয়ে আমি ইউটিউবে লাইভে আসবো, ঠিক আছে? সবাইকে টাটা, গুড নাইট।
তুই কি করছিস?
লাগিয়ে নিয়ে।
এখানে বন্ধ হয় কি করে আমি?
এবার দাদা মুছবে, তাই তো?